বৌদি, আমারটা কি মুখে ঢোকাবে?
হ্যাঁ। ছি। তোমার কি আমি মুখে ঢোকাই?
আরে বাবা, এইটা।
ছি। তোমার তোমার লম্বা জিনিসটা
হ্যাঁ, যেটা দেখতে পাচ্ছ।
না দেখতে পাচ্ছি না, ওটা তো মানে জামার ভিতরে আছে না।
সত্যি করে বলছি, মুখে নিবে আর কি নেবে সেটা বলো।
না না, আমি কেন নেব? তোমার বউকে গিয়ে বলো নিবে।
আরে বাবা, দর্শক বন্ধুরা দেখো বৌদি কি বলছে। আমি বৌদিকে বোঝাচ্ছি একটা, বৌদি বলছে একটা। আমার কাছে কি আছে দেখো, এটা তুমি মুখে নিবে কি না সেটা বলো।
কি আছে? না, নেবো না।
একদম যদি মুখে নাও, হ্যাঁ, একদম লাল লাল করে মানে ছেড়ে দেবো মুখটা,
হ্যাঁ হ্যাঁ, লাল লাল না তো সাদা সাদা বেরোবে।
একদম লাল লাল বেরোবে, সত্যি করে বলছি।
না না, লাল লাল কেমন করে বেরোবে? তোমারটা হয়তো লাল হতে পারে, কিন্তু সাদা বেরোবে।
নাও না একটু প্লিজ।
তো দর্শক বন্ধুরা দেখো তো কি বলতেছে তোমাদের, মানে কি বলবো, আমাকে বলতেছে এটা মুখে নিতে বলতেছে, এটা কি সম্ভব বলো তোমরাই?
একদম কিন্তু পজিটিভ, মুখে নেওয়া যাবে, শিওর যাবে।
না না
ভালো করে চিন্তা করে দেখো, আমার হাতে কিন্তু আছে।
না, আমি নেব না। তোমার হাতে এখন কি আছে আমি জানি না। তুমি এমন এই দর্শক বন্ধুরা দেখো এরকম করে রেখে দিয়েছে, এরকম করে থাকলে আমি কি বুঝবো যে হাতের ভিতরে কি আছে?
মুখে নেবে কিনা সেটা বলো।
না, তোমার তোমার হাতে এখন কি আছে আমি নেব না।
আরে বাবা, ভিতরে তো নেই, হাতে হাতেই আছে, হাতেই।
না, কোনো কিছু যদি মশলা আছে।
একদম কিন্তু পজিটিভ একটা ভালো জিনিস আছে, তুমি যদি এটা মুখে নাও একদম লাল লাল হয়ে যাবে তোমার মুখটা।
হ্যাঁ, না, কি ঠোঁট পালিশ?
না না, একদম ভালো জিনিস, সত্যি বলছি।
তাহলে
দর্শক বন্ধুরা দেখো, বৌদিকে আমি আজকে এটা মুখে নেওয়াই, মানে তোমার মুখে ঢোকাই দিবই 100%।
না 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 না
আমার জিনিস এটা আমি তোমার মুখে ঢোকাবই।
না, তোমার কাছে ভালো কোশ্চেন নাই, ভালো কথা নাই বলো তো?
কোশ্চেনের জন্য আমি আসিনি আজকে, আমি তোমাকে এটা মানে মুখে ঢোকানোর জন্য চলে এসেছি।
না, আমি ঢোকাবো না।
আমার এই জিনিসটা মুখে ঢোকাবে কিনা সেটা বল।
তুমি আমার জন্য একটা ভালো কিছু নিয়ে আসতে পারতে।
আরে বাবা, দাদা যদি মানে দাদারটা যদি তুমি মুখে নিতে পারো, দাদা তোমাকে দিয়ে দিল, তুমি মুখে নাও।
হ্যাঁ, আরে বাবা, দাদার ব্যাপারটাই আলাদা।
আমারটা নিতে কেন পারো না সেটা?
না, তোমারটা পারবো না।
আর একই জিনিস তো, একই জিনিস হয় কিনা সেটা বলো।
সত্যি কথা বললে আমি জানি না একই জিনিস কিনা, আমি জানি এখনো পর্যন্ত আমি চোখে দেখি নাই, তো আমি কি করে বলবো?
আমি তোমাকে শিওর বলছি, দাদা তোমাকে যেটা মুখে নিতে বলে না, হ্যাঁ, ওই জিনিসটাই আমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, না, নিব না।
একদম কিন্তু ভালো লাগে সত্যি।
দাদা মুখে নিতে বলে, দাদা কত কিছুই বলে, ঠিক আছে, দাদার ব্যাপারটা তোমার ব্যাপারটা মানে সম্পূর্ণ আলাদা।
আরে বাবা, আলাদা তো হবেই, দাদা আর আমি কোথায়, কিন্তু সেটা হচ্ছে একই জিনিস।
হুম, হ্যাঁ
দাদার যে জিনিসটা তুমি মুখে নাও, আমার ওই জিনিসটা মুখে নিলে তোমার, সত্যি করে বলছি।
হ্যাঁ, না না, সম্ভব না, পারবো না বললাম না।
আরে বাবা, ওই জিনিসটা, আমার জিনিসটা যদি মুখে নাও, তোমার মুখটা একদম লাল লাল করে ছেড়ে দেবো তোমাকে।
আমার দরকার নেই, আমার ঠোঁট দেখো এমনি লাল লাল হয়ে গেছে।
দেখো আমার হাতে কি আছে।
কি ওটা পান? হ্যাঁ, পান নিয়ে এসছে আমার জন্যে।
হ্যাঁ, একদম পান, পান নিয়ে এসেছি তোমার জন্য।
ও হো, এই জন্য তুমি বললে যে মানে মুখে ঢোকালে লাল লাল হয়ে যাবে পান খেয়েছি।
একদম একদম।